ডাবের চা খেতে কেমন হবে আজকে জানাবো আপনাদেরকে আমি এই রেসিপিতে। আসসালামু আলাইকুম সবাইকে। ডাক্তার আমাকে বলেছিল যে বেশি করে ডাব খেতে, তো ডাব খাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম যে ডাব দিয়ে যদি চা তৈরি করা হয় তাহলে ঠিক খেতে কেমন হবে। যেহেতু রান্না করি তাই রান্নায় আমার পেশা নেশা দুইটাই বলতে পারেন। তো ভাবছিলাম আর খাচ্ছিলাম। তো খাওয়ার পর আমার মনে হলো যে না, আমি ডাব দিয়ে চা তৈরি করে দেখি খেতে ঠিক কেমন হবে। তো প্রথমে এখানে একটি ডাব নিয়েছিলাম আর ডাবের চারিপাশটা কেটে নিয়েছি। কাটতে আমার একটু অসুবিধা হয়েছিল কিন্তু তারপরও কাটতে পেরেছি। তারপরে এখানে নিয়েছি যে ডাবের পানিটা ছিল ওই পানির মধ্যে এখানে দিয়ে দিচ্ছি পাউডার দুধ, আর অবশ্যই চিনিটা দিতে হবে, তা না হলে কিন্তু সুন্দর একটি মজার ফ্লেভার আসবে না। তো এটা মনে করে আমি এখানে চিনিও অ্যাড করেছি। করার পর তারপর চুলাতে বসিয়ে দিয়েছি আর বসিয়ে দিয়ে নাড়াচাড়া করছিলাম। তো কিছুক্ষণ যখন নাড়াচাড়া করে নিচ্ছিলাম তারপর আমার মনে হচ্ছিল কি যে পুটপুট করে ফুটছে ডাবের বাইরের অংশটা। তো এই অংশটা যখন ফুটছিল তখন আমার একটু ভয় লাগছিল। ভয় লাগার কারণে আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি আর অফ করে দিয়ে তারপর একটি পাত্রে ঢেলে নিচ্ছি। তো এই পানিটা ঢেলে নেওয়ার পর ভালো করে জাল করে নিচ্ছি। বিশ্বাস করেন এতটুকুও কিন্তু গরম হয়নি ডাবটা, এতক্ষণ যে আমি আগুনের তাপে রেখেছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি হাত দিয়ে নামিয়েছিলাম। যেহেতু আজকে চাটা খেয়ে আমাকে দেখতেই হবে যে খেতে ঠিক কেমন হয়, তাই চাটা আমি আজকে তৈরি করবো সেটা মনে মনে ভেবেই চাটা তৈরি করছি আর নাড়াচাড়া করছি। তো নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে আমার মনে হলো কি যে দুধ এখানে আমি অ্যাড করেছিলাম ওই দুধটা ছানা কেটে গেছে। তো ওই পর্যায়ে আমার কাছে মনে হয়েছে যে আমি তো প্রথমবার এই চাটা তৈরি করছি তাই বুঝতে পারিনি, কিন্তু দ্বিতীয়বার যারা এই চাটা তৈরি করবে সেই ক্ষেত্রে এখানে কোনো প্রকার দুধ অ্যাড করবেন না, দুধ অ্যাড না করে এই চাটা তৈরি করবেন। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি চা পাতি, আর চা পাতিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে জাল করে নিচ্ছি। চা খাওয়ার ইচ্ছে ছিল, তারপরে আবার এখানে দুধটা ছানা কেটে গেছে, মনটা একটু খারাপ হয়ে গেল আর মনে মনে ভাবছিলাম যে খেতে ঠিক চাটা কেমন হতে পারে। তো নাড়াচাড়া করে চাটাকে আর ভালো করে জাল করে নিচ্ছি যেন লিকারটা অনেকটা গাঢ় হয়। তো আপনারা দেখে বুঝতে পারছেন এরই মাঝে চায়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। তারপর আমি আরেকটু ভালো করে জাল করে নিচ্ছি। যে কোনো কিছু দেখলেই মনে কোনো উৎসাহ জাগে যে এটা দিয়ে বিশেষ করে কি করা যায়, এরকম চিন্তা করতে করতে এই চাটা তৈরি করে নিয়েছিলাম। তো এখন খেয়ে দেখব চাটা ঠিক কেমন হয়েছে। তো চাটা আমি খাচ্ছিলাম আর বুঝতে পারলাম যে মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। তবে আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম, হাজব্যান্ড বলছিল যে হালকা টক টক লাগে। তো আপনারাও তৈরি করে দেখবেন খেতে ঠিক কেমন হয়। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল, আর আমার মতো এরকম চা তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন লেগেছে।